এটা অনেক সময় অনেকের বিপদ আপদে এই কথাটা মনে আসে। আসলে এই কথাটা কোরআন হাদিসের ভিত্তিতে বা মানে কোরআন হাদিসের অধ্যয়নের দ্বারা বোঝা যায় যে এমন কামনাটা না করা বা না বলা। কারণ আপনার দুনিয়া আসার পেছনে আল্লাহ তাআলা হলো একান্ত এককভাবেই তিনি মানে অধিকার বা তিনি হলো তার মানে ক্ষমতা, এটা অন্য কারোর কিছু না। হয়তো কোনো কিছু প্রসেস অবলম্বন করা হয়, এমন প্রসেস তো অনেকেই করে কিন্তু তা তো আসে না।
জি।
কাজে আপনার দুনিয়া আসা, আমার দুনিয়া আসা, এটা আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত। হ্যাঁ, তো আসলেই যে সে সব কিছু ভালো হয়ে যাবে এমনটা না, তার কোনো মুসিবত থাকতে পারে। এবং কোরআনে আল্লাহ তাআলা এটাই বলেছেন যে মুসিবতটা আমি দিই, যে বান্দা যদি ভালো হয়ে থাকে তাহলে তাকে পরীক্ষা করা, আর বান্দা যদি হচ্ছে গুনাহ করে থাকে তাহলে তার গুনার কারণে মুসিবতটা এসে থাকে। এই জন্য মনে করতে হবে হয়তো আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করছেন, অথবা মনে করতে হবে যে হয়তো আমার কোনো পাপের কারণে বা কোনো অসন্তুষ্টির জন্য আমাকে আল্লাহ তাআলা এটা দিয়েছেন। আর তৃতীয় কথা হচ্ছে রোগ ব্যাধি হলে আমরা যে ধৈর্য হারা হয়ে যাই, সেক্ষেত্রে আমি একটি ঘটনা ছোট করে হাদিসে শুনিয়ে দিই।
জি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক মহিলা আসছেন, আসার পরে তিনি বললেন যে আল্লাহ রসুল, আপনি আমাকে জন্য দোয়া করেন যেন আমার একটি রোগ রয়েছে, মৃগী রোগ। যখন এই রোগটা আমার ভিতরে আসে তখন আমার কাপড় টাপড় একেবারে সব শরীর থেকে সরে যায়, আমি আর সেন্সলেস হয়ে যায়। আপনি দোয়া করেন যেন এই রোগটি আমার থেকে চলে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাল্টা তাকে বললেন, তুমি কি চাও যে তুমি তোমার থেকে জান্নাত তুমি মানে মাহরুম হয়ে যাও? তো সে বলল যে না। তো তখন বললেন যে আল্লাহ রসুল তাহলে এতটুকু দোয়া করেন যেন ওই অসুস্থতার টাইমে যেন আমার কাপড় যেন বিবস্ত্র না হয়ে যায় আমি। তখন রসুল এই দোয়াটা করলেন। তার অর্থ এটাই বোঝা যায় যে মানুষের রোগ থাকা অবস্থায় আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়, তার দোয়া কবুল হয় এবং এটা এক ধরনের নিয়ামত। কিন্তু সেই সমাজ বুঝ যদি থাকে তাহলে কেউই এ কথা বলবে না যে আমি রোগ থেকে মুক্তি লাভ করি বা রোগ না আসুক। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা এবং ইসলামের বুঝ।